আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য পিএস বুটিক্স। এখান থেকে অসম্ভব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস দেখাবো। লাস্ট মোমেন্টে এখন কিন্তু ঈদের জন্য দেখা যায় সবাই এ টু জেড সবাই হচ্ছে কমফোর্টেবল ড্রেস খুঁজছেন, তারপরে রেডিমেড ড্রেস খুঁজছেন, ঈদের জন্য ড্রেস খুঁজছেন। সো আজকে তিনটার কম্বিনেশন থাকবে, ঠিক আছে? Comfortable dress, readymade dress reasonable প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা পিএস বুটিক্সে। বাট প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন এবং ফেন্সি। আর এই ড্রেসগুলো কি হয়, যদি কাউকে গিফটের জন্য নেন বা নিজেদের জন্য নেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখাচ্ছি আজকের এই সুন্দর কালেকশনগুলো। আমি যেটা দেখাবো পাকিস্তানি বুটিক্সের নায়রা কাট, এটা কিন্তু নতুন চলে আসছে, আগের ডিজাইনগুলো কিন্তু মনে মোটামুটি সব শেষ, নতুন যেটা আসছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
শেষ।
সো দুইটা ডিজাইন এখন আপাতত স্টকে আছে, এই দুইটা নতুন চলে আসছে একদম। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন। কাপড়টা হবে মাইশা কটন কাপড়ে, পুরোটাই কাজ করা, পাকিস্তানি বুটিক্সের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
দোপাট্টা
ওড়নাটা কিন্তু বিশাল বড়। ভাই এটার সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। দাম পড়বে এটা উনিশশো পঞ্চাশ।
এটা পড়বে উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা একটা আছে, এইটা খুবই হিট একটা প্রিন্ট ভিউয়ার্স। গলায়, হাতায়, জামার কোমরের সাইডে, নিচে, ইভেন ব্যাক সাইডে সম্পূর্ণটা কিন্তু এই পাকিস্তানি বুটিক্সের কাজ হবে, সাথে সেম সালোয়ার, নিচে কাজ হবে, ওড়না ডিজিটাল প্রিন্টের।
দোপাট্টা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন সব বুটিক্স এগুলো দেখাবো,
এটা দেখুন, এটার মধ্যে কালার হবে দুইটা।
অল্টারনেট কালার হবে।
এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা, জামা নিচে এরকম কাজ থাকবে। সালোয়ার হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, আর ওড়না বড় ওড়না হবে। সাইজ কত ভাই এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে। এই একটা ওড়না দেখে প্রত্যেকটা ওড়না সিমিলার এক হবে, বড় হবে,
বড় হবে, একদম সিমিলার হবে, বিশাল বড় ওড়না, ঠিক আছে? কালার হবে দুইটা, এটার অপোজিট কালার, মানে এখানটা হবে ম্যাজেন্ডা আর এখানটা ব্লু।
দুইটা অল্টারনেট কালার। জি,
এই যে দেখালে বুঝতে পারবেন। প্রাইস কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, একদম আড়ং স্টাইলে, hundred percent cotton, size available আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। এটা গোল্ডেন কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত পড়বে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন জাম কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা কালার গ্যারান্টি। আর সাইজ কি ভাই? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স, এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ। এটা স্কাই কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন কন্ট্রাস্টে, না?
জি, এক হাজার।
দামটা কত ভাইয়া? এক হাজার টাকা। নেক্সট গুলো দেখাই। নেক্সটটা দেখুন, এটা একটা চমৎকার ড্রেস ভিউয়ার্স, মাঝখানটা সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? ড্রেসগুলো যদি ক্লোজে দেখাই, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। আর ভাইরা যেহেতু হোলসেলার, সো এখানে যে কোয়ালিটিটা পাচ্ছেন আর যে দামটা পাচ্ছেন একদম পাইকারি প্রাইস।
চলো,
প্রাইসটা পড়ছে এটা ভাইয়া এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে খাদি কটনের মধ্যে, এটার সাথেও স্যালোনা পেয়ে যাবেন।
খাদি কটন,
দামটা পড়ছে এটা
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। দেন এটা একটা আছে golden colour, design change, দামটা পড়বে হচ্ছে এটা এক হাজার টাকা।
Design change, এক হাজার। আজকে অনেক ডিজাইন থাকবে, একটা ডিজাইন আছে,
সেম সালোয়ার সেম ওড়না, ম্যাজেন্ডার ব্ল্যাক কম্বিনেশন, সালোয়ার একই থাকবে। দামটা পড়ছে এগারোশো টাকা।
এগারোশো। এটা সালোয়ার দেন দোপাট্টা
ওকে, দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হোয়াইটের মধ্যে,
দামটা পড়ছে কত ভাই এটা?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটটা দেখাই, বিস্কিট কালার, সাথে চকলেট কালারের সালোয়ার।
বিস্কিট কালারের মধ্যে
দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। নেক্সট এটা দেখুন, এটা খুব সুন্দর একটা colour, mustard colour, hundred percent cotton dress, গলায় জামা নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এক হাজার পঞ্চাশ।
দামটা কত পড়ছে? এক হাজার পঞ্চাশ।
প্রত্যেকটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
সাইজ অ্যাভেলেবেল আছে। দেন এটা দেখুন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা কত ভাই?
এগারোশো।
এগারোশো। কালার নেই কিন্তু, হ্যাঁ ম্যাক্সিমাম ড্রেসে একটা করে কালার, যেগুলো কালার আছে ওগুলো আমরা কিন্তু ইনস্ট্যান্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটা একটা করে কালার। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা এক হাজার দোপাট্টা।
সালোয়ার দেন দোপাট্টা
দেন এটা দেখুন, অনেকগুলো বুটিক্সের ড্রেস কিন্তু এখানে আছে। ঈদে যারা আবার কারচুপি বুটিক্সও আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখিয়ে দিব।
এক হাজার টাকা,
এক হাজার টাকা,
হোয়াইটের মধ্যে।
এবং সব কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মানে এক হাজার টাকা বারোশো টাকা রেঞ্জের মধ্যে ড্রেস, মানে টোটালি বাজেটের মধ্যে একটা ড্রেস আপনারা পিএস বুটিক্স আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঈদের সময় এক হাজার টাকা ড্রেস, মাথা নষ্ট। এগারোশো টাকা,
এবং এগুলো প্রত্যেকটা গিফটের জন্য বলেন, নিজেদের জন্য বলেন, কারণ দেখা যায় আমরা তো ভাইদের এখানে কিন্তু গর্জিয়াস ড্রেস আছে। সো গর্জিয়াস ড্রেসের পাশাপাশি সকালে বা দুপুর টাইমটাতে কমফোর্টেবল কিছু ক্যারি করার জন্য যা নিতে চান, সেক্ষেত্রে এই ড্রেসটা বেস্ট। তারপরে গিফটের জন্য তো এগুলো প্রচুর হিট, ঠিক আছে?
দুইটা কালার থাকছে,
দুইটা কালার,
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত। এখন কারচুপি ড্রেসগুলো দেখাবো।
আচ্ছা, কারচুপি বুটিক্সের ড্রেস দেখাই। কারচুপি বুটিক্সের ড্রেস তো প্রচুর হিট এবছর, কারণ বিশেষ করে পিএস বুটিক্সে প্রচুর ডিজাইন আছে কারচুপি বুটিক্সের। কারণটা হচ্ছে কাপড়গুলো যেরকম কমফোর্টেবল, ডিজাইনগুলো গর্জিয়াস, ঠিক আছে? কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কালেকশন কিন্তু এবছর ঈদে বেশি ডিমান্ড।
সালোয়ার দেন দোপাট্টা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ ভিউয়ার্স, একটা ঈদের ড্রেস রেডি বারোশো পঞ্চাশ। দেখুন সালোয়ারটা কন্ট্রাস্টের মেরুন, তাই না?
এই যে একটা ডিজাইন মেরুন,
ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ না তেরোশো, তেরোশো।
তেরোশো
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আমি নিজেও একটা নিয়েছি কিন্তু অনেক সুন্দর। মাঝখানটা কাজ করা, নিচে পা কাজ করা, এবং কাজটা দেখুন কত সুন্দর, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সিকোয়েন্সে,
দাম করো কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে বুটিক্সের মধ্যে এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাঝখানটা হেভি কাজ করা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
দেন এটা একটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর, সালোয়ারটা ব্ল্যাক আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা আরেকটা চমৎকার কালেকশন, মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে এটা হোয়াইট কম্বিনেশন। দামটা কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাক, বটল গ্রিন, একদম ডার্ক কালার, ঠিক আছে?
জি, বোতল মেরুন।
এত বেশি ডার্ক যে আমার ফার্স্টে ব্ল্যাক মনে হচ্ছিল।
এটা প্রাইস পড়বে এক হাজার।
এক হাজার।
এখন একটা ডিজাইন দেখাবো, এটা দুইটা একটু দুই দুই ডিফারেন্ট কাজ,
আচ্ছা, এটা হচ্ছে জাম কালারটা, তাই না? এটা কিন্তু স্কিন প্রিন্ট এমনভাবে করা, দূর থেকে দেখে মনে হবে মিনাকারি কাজ, ঠিক আছে?
জাম কালার কাজ করা।
এরকম ভাবে স্কিন প্রিন্টটা করা, ব্ল্যাকটার উপরেও সেম। দাম কত ভাই এটা?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ব্ল্যাকটা জাস্ট একটা কাজ করা, জি
প্যাটার্নটা একই, মানে এখানটা হচ্ছে এটা বক্স সিস্টেমে, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল সিস্টেমে, প্রাইসটা একই।
একই প্রাইস।
দেন এটা কারচুপি বুটিক্সের ড্রেস, সুরমা কালার, গলায় কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
কারচুপি বুটিক্সের ড্রেস
দামটা পড়ছে কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ, দুইটা কালার থাকছে,
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার ব্লু, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে কারচুপি বুটিক্সের এই ড্রেসটা, ব্ল্যাক, কোয়ালিটি প্রিমিয়াম ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর প্রাইস একদমই রিজনেবল।
ব্ল্যাক কালার,
এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। নেক্সট এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, স্যালোয়ার না থাকবে সাথে, দাম পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, সাথে ব্লু কালার কম্বিনেশন হবে, দামটা কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা একটা ড্রেস, এটা আবার এটার অপোজিট টাইপের কালার, ঠিক আছে, মাঝখানটা কন্ট্রাস্টে সি গ্রিন কম্বিনেশন হবে, এক হাজার টাকা।
অপোজিট টাইপের কালার, এক হাজার টাকা,
এটা দেখুন হোয়াইটের মধ্যে, ও আচ্ছা হোয়াইটের ম্যাজেন্টা শেডিং করা, ওয়াও খুব সুন্দর কিন্তু এটা। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা ম্যাজেন্টা, ওড়না মানে হোয়াইট। দাম কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এই কালারটা খুব সুন্দর ভিউয়ার্স, পুরো ড্রেসটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, খুব চমৎকার একটা কালার। সেম সালোয়ার হবে কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং এ, দাম ভাইয়া এক হাজার।
এক হাজার,
এটা হোয়াইটের মধ্যে ড্রেসটা কাজ করা থাকছে, সাথে সালোয়ার আছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, দামটা পড়বে।
এক হাজার।
কারচুপি বুটিক্সে একটা ড্রেস দেখাচ্ছি, দুইটা কালার হবে।
লাস্ট কালেকশন এটা,
লাস্ট ওয়ান কালেকশন, এটা মানে কটনের মধ্যে সম্পূর্ণটা জরির কাজ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
বারোশো টাকা, দুইটা কালার,
বারোশো টাকা। এটা একটা কালার সেম বারোশো, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। সাইজ সবগুলো থার্টি সিক্স থেকে forty four available, forty six sorry forty six available.
forty forty six পর্যন্ত।
নিতে হলে চলে আসতে হবে পিএস বুটিক্স তিন বাই উনিশ ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।